আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আঠাশে মাঘ চোদ্দোশো বত্রিশ, তেইশে সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর সে বিষয়ে জানতে। আজকে দেড়শো।
কেজি ভাই দেড়শো টাকা কেজি,
পেঁয়াজের কালি
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। চাচা, বেগুন কত করে আজকে বেচলেন? কয় হাজার? এক হাজার টাকা মন। কত করে বেচলেন? এক হাজার এক। ভাই টমেটো কত করে আজকে?
টমেটো ভাই আজকে বেচলাম বাহুবলী টমেটো বিক্রি করলাম ভাই একুশ টাকা, একুশ টাকা কেজি।
একুশ টাকা কেজি। আর এই যে শসা
শসা ভাই দাম চাচ্ছি পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মতন দাম হয়ে
পঁয়তাল্লিশ টাকা মতো দাম হয়েছে।
টমেটো শেষ হয়ে গেছে।
ভাই বেগুন কত করে ভাই?
বেগুন ভাই বিশ টাকা কেজি,
বিশ টাকা। ধনিয়ার পাতা তিরিশ। আর কত করে ভাই কলা? সাড়ে তিনশো টাকা। কি কান্দি দুইশো বলছে।
তারা খদ্দের দুইশো করছে,
কচু কত করে বিক্রি করলেন? কত করে চাচ্ছেন?
আমি তো চাচ্ছিলাম তো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি।
খদ্দের তো পেলাম না।
খদ্দের পেলেন না।
খদ্দের কত?
চাচা কত করে টমেটো? পঁচিশ টাকা।
কচু কত কত তাই বলো?
এই যে কচু তুলছে সে।
কচুটা খুব ভারী কেন তো
ভাই হিন্দিতে বলেন ভাই।
এ কুসনা কথা হয়, আবার কুসনা কথা হয়, সব করে নেওয়া না। কত আগের কথা হয় ভাই, আমি তো প্রতিদিনই আসি জানি।
কত করে আটি?
পাঁচ টাকা আটি বলছে, ব্যাপারীরা বলছে তিন টাকা করে।
ব্যাপারীরা তিন টাকা বলছে। ব্যাপারীদের এমনি দিলেই তো ভালো হয়। ভাই কচু কত?
কচু ভাই দুইশো টাকা,
ব্যাপারীরা কত বলে?
ব্যাপারীরা বলছে দেড়শো।
দেড়শো। ভাই পাতাকপি কত করে আজকে? ভাই পাতাকপি কত আজকে? ভাই কত করে বলছে?
দুইশো টাকা বাস।
দুইশো টাকা বাস্তা। ভাই ফুলকপি কত করে আজকে? ভাই ফুলকপি কত করে? আটশো। কত করে বিক্রি করলেন? বিশ টাকা পিস। নিলেন সব? সব। ভাই কত করে ভাই আজকে? পঁয়ত্রিশ টাকা কেজি। ওখানে বত্রিশ, তোমরা পঁয়ত্রিশ। ঝাল কত আজকে? কত? দেড়শো। শসা কত?
পঁয়তাল্লিশ টাকা বিক্রয় করলাম।
পঁয়তাল্লিশ বিক্রি হয়ে গিয়েছে। ভাই আজকে
এটা দুই হাজার টাকা মন যাচ্ছে ভাই।
কত? ব্যাপারী কত বলে?
ব্যাপারে ষোলোশো।
ষোলোশো। কত করে ভাই? ভাই মেয়েটি আলু কত? পঞ্চাশ টাকা করে। কপি কত করে দাম বললেন চাচা? চাচা কপি কত করে? টমেটো কত করে আজকে? আঠারো। কুমড়ো কত করে? বত্রিশ। গাজর? গাজর চল্লিশ।